এ আমাকে নতুন জামা প্যান্ট কিনে দেবে। গেল।
চল দোকানে চল, তোকে ঈদের বাজার করে দেবো।
দেখে তো মনে হচ্ছে না জামা প্যান্ট কিনতে এসছেন। টাকা আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ, বসে কাছ থেকে ধার দিতে পারবো না আমি।
সকাল থেকে দুপুর হয়ে গেল, ছেলেটা যে কোথায় গেল এখনো বাড়ি আসলো না। যাই রান্নাটা করে নি।
তোর সাথে আমার প্যান্টটা ভালো হয়েছে।
দেখ আমার জামাটা তো
তোর সাথে আমার পাঞ্জাবিটা ভালো হয়েছে।
রে কালকে দিয়ে যাই মাকে বলদি নতুন জামা প্যান্ট কিনে দেবে। মা, ও মা,
কোথায় ছিলিস বাবা তুই? বা এখানে বস।
মা মা আমার খুব খিদে পেয়েছে, খেতে দাও।
হ্যাঁ বাবা, খাবার হয়ে এসেছে, একটু বস।
মা মা কালকে তো ঈদ, সবারই বাজার করা হয়ে গেছে, আমাকে কিছু কিনে দেবো না?
হ্যাঁ বাবা, তোকে আজকে জামা প্যান্ট কিনে দেবো।
মা আমাকে সত্যি কিনে দেবো জামা প্যান্ট?
হ্যাঁ আজকে তোকে কিনে দেবো।
এ আমাকে নতুন জামা প্যান্ট কিনে দেবে।
বাবু রান্না হয়ে গেছে, খেয়ে যা। ছেলেকে তো বললাম জামা প্যান্ট কিনে দেবো, টাকা পয়সাও তো নাই। বাবু
কি হলো?
তুই এখানে বসে বসে খেলছিস? চল দোকানে চল, তোকে ঈদের বাজার করে দেবো।
দেখেন এগুলো দেখেন,
কত রেঞ্জ এগুলো?
মাত্র 1500 টাকা।
এইসব প্যান্ট চলবে না দাদা, ভালো ভালো প্যান্ট দেখান। আমরা 1500 টাকার প্যান্ট পরবো।
ওইগুলো দিস তো বাপ্পা,
একটু ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ভালো ভালো প্যান্ট দেখান।
খুব সুন্দর ছিট আছে, এগুলো দেখতে পারেন।
আপনি হাই রেঞ্জের দেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? টাকা নিয়ে ভাববেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এসব প্যান্টগুলো মুম্বাই থেকে দেখছি, একদম হাই কোয়ালিটির মাল, টানলে একদম বড় হবে দেখেন।
হ্যাঁ এই তো ট্রু অ্যাটিটিউড ডেনিম, এই তো এইগুলো তো দরকার আমার, এগুলো প্যাক করে দেন।
হ্যাঁ ঠিক আছে দাদা, দিচ্ছি আমি, একটু টাইম লাগবে।
সবগুলো করে দেন। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। বাপ্পা দেখ তো গেটের সামনে কে আছে দাঁড়িয়ে।
হ্যাঁ যাই।
কি ব্যাপার, কি চাই আপনাদের? অযথা দোকানের সামনে ভিড় করছেন।
ছেলের জন্য জামা প্যান্ট কিনতে এসেছি।
দেখে তো মনে হচ্ছে না জামা প্যান্ট কিনতে এসছেন। টাকা আছে?
হ্যাঁ আছে।
তাহলে চিন্তাই দিদি আপনার। কি ব্যাপার রে, কি হয়েছে? ভেতরে আসতে দে ওদেরকে।
আসুন ভেতরে।
হ্যাঁ গেল।
হ্যাঁ ঠিক আছে, করে। কি ব্যাপার, কি কিছু লাগবে আপনাদের?
হ্যাঁ, ছেলের জামা প্যান্ট নেবো।
তো ঠিক আছে, বসুন এখানে, দেখাচ্ছে। বাপ্পা দেখাতো ওই প্যান্ট গুলো লাই, আরে ওই গেঞ্জিটা দিস। দেখেন
আমাদের কোনো প্যাকেট করে দেন না, আমরা বেরিয়ে যাই।
হ্যাঁ, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
ভেঙে যাচ্ছে দাদা, ঠিক ঠিক তাড়াতাড়ি করুন।
বসেন, একটু বসেন।
বাবু, এগুলো সব পছন্দ হয়েছে?
হ্যাঁ মা, পছন্দ হয়েছে।
হ্যাঁ, এগুলো প্যাক করে দিন।
এই এগুলো প্যাক করে দে।
মালিক, প্যাক তো করতে পারলেন, টাকা পয়সা আছে তো?
হুম, দাঁড়া দেখছি কি হচ্ছে, দেখছি। ওই প্যান্টটার দাম 900 টাকা, আর গেঞ্জিটার দাম হচ্ছে 400 টাকা, ওই মাত্র 1300 টাকা আছে। কি ব্যাপার, কি ভাবছেন, টাকা দেন?
কি বলবো, আমার কাছে এখন তো 400 টাকা আছে।
মালিক, এর জন্য এদেরকে দোকানে ঢুকতে দিচ্ছিলাম না, আমি জানি এরা কিছু কিনতে পারবে না। তা
ঠিক আছে, আমার কাছে তখন এই 400 টাকা আছে, 400 টাকাটা নেন, আমি সামনের মাসে কাজের টাকা পাবো, তারপর দিয়ে দেবো।
আবার আমাকে এই বছরকার দিনে ধার দিতে হবে?
এর জন্যই তো বললাম যে প্যাকিং এর জিজ্ঞাসা করেন যে টাকা আছে কিনা, ফালতু ফালতু আমাদেরকে খাটাইলো।
না না, এই বছরকার দিনে ধার ফার দিতে পারবো না আমি, আপনারা অন্য দোকানে দেখেন।
কি ব্যাপার দাদা, কি সমস্যা? কিচিমিচি হচ্ছে দেখছি,
আর দাদা আর বলেন না, আরে বছরকার দিনে ধার চাইছে, তারপর 400 টাকা দিয়ে বলছে পরের মাসে দিব টাকা, বাদ বাকি টাকা। এ বলে টাকা মাকা দেয় না এরা।
এইরকম ব্যাপার? এই বাবু শোনো শোনো, এই এই বাবু বাবু, এই শোনো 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 শোনো,
হ্যাঁ,
না, যেতে হবে
না না, ওকে আসতে দেন, আসতে দেন, আসুন আপনি আসুন। হ্যাঁ বাবু বসো বসো, বসুন আপনি বসুন। এই দেন কি কি লাগবে দেন, তোরা কি নিবা বলছিল? কই ওনাদের ক্যারি ব্যাগটা দেখি।
আরে ওদের গুলো ছাড়েন আপনি, আপনাদের গুলো প্যাক করে দিচ্ছি আমি।
না না আপনি থামুন তো, না না না, আমাদের কোনো পরে প্যাক করবেন, আগে ওদেরটা দেখি। ওটা দেখ, এটা ঠিক আছে, এটা প্যাক করুন, আর আমাদের গুলো প্যাক করুন, সবগুলো প্যাক করুন।
ঠিক আছে,
না, না, কিছু আমাদের লাগবে না।
আপনি থামুন, আমি দেখছি। এটাও করুন প্যাক।
ওদের মালগুলো ছেড়ে দেন, ওদের কাছে টাকা নাই।
আপনি এই ব্যবহারটা ঠিক করলেন? আজকে যে একটা গরিব মানুষ যে বাজার করতে এসছে, ওদের কাছে টাকা নেই বলে আপনি এইভাবে ব্যবহার দেখে অপমান করে তাড়িয়ে দিচ্ছেন এই বছরকার দিনে। আজ আমাদের সমাজের কি অবস্থা? আজ আমাদের দেখুন, একটা গরিবের পাশে একটা বড় লোক মানুষ গিয়ে দাঁড়াবে তো নাকি? নাকি সে খেতে পাবে না বলছেন টাকা নেই বলে? দেন ওদের যত বাজার হলে সব দেন, টোটাল টাকা আমি দেবো, ঠিক আছে?
আপনার দোকানে অনেক নাম শুনেছিলাম আমরা, কিন্তু আজকে যে ব্যবহার আপনার দেখালেন এই বাচ্চাদের উপর, একটা সাধারণ মানুষের উপর এইভাবে ব্যবহার করা ঠিক না।
ঠিক আছে, আমার ভুল আমি নিজে বুঝতে পেরেছি। আজ এই বছরকার দিনে মানুষ মানুষের পাশে দাঁড়ানো খুবই দরকার। নেন আপনাদের গুলো নেন ওইদিকে।
আচ্ছা আমাদের কত হয়েছে টোটাল?
ও ওদের আর আপনাদের ধরে টোটাল 9500 টাকা হয়েছে।
হ্যাঁ নেন টাকা।
এই নাও তোমার জামা প্যান্ট।
আরে 9,000 টাকা, কালকে ভালো মন্দ কিছু খাবার বানিয়ে খেও।
আপনাদেরকে কি বলে যে আজ ধন্যবাদ জানাবো, আজকে আপনাদের জন্য আমার ছেলের মুখের হাসি ফিরে পেয়েছে।
আরে ঠিক আছে, মানুষই তো মানুষের পাশে দাঁড়াবে, মানুষ যদি মানুষ না দাঁড়ায় তো কি করে হবে? সমস্যা নাই, যাও ভালোভাবে ঈদটা কাটাও।
ঠিক আছে, তাহলে আসছে।
দেখছেন তো সমাজে আজকে একটা মানুষের কাছে টাকা না থাকলে মানুষ কতটা কষ্ট পায়, মানুষ এই টাকা না থাকলে মানুষ কতটা কষ্ট দেয়। তাই সবাইকে বলছি, এইরকম গরিব মানুষকে টাকার জন্য কেউ কষ্ট দেবেন না, সবাই সবার পাশে থাকবেন।
হ্যাঁ, মানে এটা আমাদের কর্তব্য, ঠিক আছে, একটা গরিব মানুষের পাশে দাঁড়ানো দরকার, সে টাকা দিয়ে হোক বা কোনো রকম হেল্প করে হোক, ঠিক আছে, কথার দ্বারাই হোক, মানুষকে অনেক রকম হেল্প করা যায়। তো অবশ্যই করে মানুষ মানুষের উপর খেয়াল রাখুন, গরিব মানুষের উপর।
হ্যাঁ, এই বছরকার দিনে যে ভিডিওটা আমরা তুলে ধরেছি ঈদ উপলক্ষে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, ভালো লাগবে ভিডিওটা আপনাদের, আপনারা দেখতে থাকুন। নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে আবার। তো ঈদ মোবারক সবাইকে জানালাম।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।